আসসালামু আলাইকুম সবাইকে,
মাশাআল্লাহ, এটা কি আমার আমার তানজিলা?
কেমন লাগছে? তোমার তানজিলাই, তুমি কি আর কারো হতে দিবা?
হ্যাঁ, না না, একদম খতম করে দেবো
খতম করে দেবো। তো এখন হচ্ছে আমরা যাব বাজারে, বাজারে যাব মাছ কিনতে। মেন ইম্পর্টেন্ট হচ্ছে মাছ, বাসার মাছ শেষ। সবসময় উনি কিনে নিয়ে আসে একটা একরকম দুই রকম, কিন্তু আমি আজকে যাচ্ছি একবারে অনেক রকমের মাছ কিনে নিয়ে আসবো পছন্দ অনুযায়ী।
তার পছন্দ অনুযায়ী।
হ্যাঁ,
তো আজকে হঠাৎ বোরখা পরছো?
আজকে হঠাৎ বাজারে যাচ্ছি তো এই জন্য বোরখা পরলাম।
ও না, বোরকাতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাকে, বুঝছো?
হুম, thank you.
তো এইভাবে মাঝে মধ্যে বোরখা পরবা
পড়তে পড়তে অভ্যাস করে ফেলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো রেডি তুমি?
এই যে রেডি আমি।
চলো দ্রুত চলো, কারণ বাজার অলরেডি শুরু হয়ে গেছে।
আমি এটা খুলছি কেন?
কি
এটা খুলছি কেন?
ব্যাগ নিবা বলে?
ও হ্যাঁ, ভুলে গেছি আমি এগুলো খুলতেছি।
এগুলো ভুইলা যাও না, আমি বের করে দিচ্ছি, দাঁড়াও। কোন ব্যাগটা নিবা?
তুমি একটা বের করে দাও, ওই যে ব্ল্যাক
আছে আপনাদের আপুর ব্যাগের স্তূপ, ব্যাগের ভান্ডার
ব্ল্যাক মিলে গেছে না?
একদম। তো এই ব্যাগটা আমি বলছিলাম যে নিতে।
আর আমার চাবি কালেকশন দেখো, চাবি কালেকশন
কি চাবি কালেকশন তুমি তো গুছাই রাখো, সেই জন্য তো থাকে।
তা তো হারাই যায় অনেক চাবি তো।
তো বলো তোমার বৌমাকে কেমন লাগছে?
দাদি বলতেছে কি জানো, তুমি যেই মাছ খাবা আমি সেই মাছ খাবো, আমার সাথে আমি যেটা খাবো সেটাই আমার দাদি শাশুড়ি খাবো।
তাই
আমি জিজ্ঞেস করলাম কোনটা খাবা দাদি, দাদি বলতেছে আমি যেটা খাবো সেটাই খাবো। তো এই যে বের হব, বাইরের অবস্থা দেখেন, কাদা আর কাদা, কাদা মাটিতে তুমি আর আমি পড়লে একবারে শেষ, বুঝছো?
মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, দ্রুত।
চলো বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে, তুমি এখন
আমাদের বাড়ির সামনের রাস্তা দেখেন কি একটা অবস্থা, পানি আর পানি, থই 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 থই। বাইক রেখে যাচ্ছি আমাদের শোরুমে।
বাইক রাখলাম হচ্ছে গ্যারেজে, তো বাজারে বাইক নিয়ে যাওয়া কষ্ট। না না, ওই যে বাজার আসলা,
এর আগে তোমার সাথে বাইক দিয়ে ঘুরছি মনে নাই?
বাইক দিয়ে গেছো, তো আজকে তো হাইটে হাইটে যাচ্ছ কাদার মধ্যে।
বাজার করতে যাওয়ার আগে একটা ব্যাগ নিয়ে নেবো, বাজারের ব্যাগ। বাজারের ব্যাগ যতই এনে কিনা নেয় সবই শোরুমের কাজে নিয়ে যায়, অনেক সময় বাসায় থ্রি পিস শুট করতে নিয়ে এসে নিয়ে চলে যায়, তো এই জন্য বাজারের ব্যাগ কেনা লাগবে। এটা হবে না, বড়ই আছে, হিউজ জায়গা আছে। আমরা তো মাছ কিনবো, শুধু মাছ আর মাংস। আমি এই মাছের বাজারে চলে আসছি, কত মানুষ।
দুইশো বিশ টাকা কেজি পোয়া। এটা কত ছোটটা? কতটুকু নিবা? এইটা না, এইটা না।
এটা এটা বড়, এটা নেই, অল্প না। চিংড়ি তো সবাই খায় না, চিংড়ি আমার বাসায় সবার অ্যালার্জি। বাজারের অবস্থা দেখ, নিচ্ছি নিচ্ছি পরে।
আচ্ছা থাক, পরে নিচ্ছি। আচ্ছা
ইলিশ দেখো
এই সাইজ কত?
কেজি কত করে আগে জিজ্ঞেস করে নাও। ইলিশ দেখতে আসছি আমরা।
তেইশশো।
ওইটা উনিশশো, ওই যে ওই সাইজটা
একদম বাইশশো,
এটা কত বললো? এটা এটা বাইশশো। আর ওটা
এটা আঠারোশো। মাছের দাম কি ইলিশ মাছের?
তুমি বলো, তুমি কি করবা?
এই সাইজ দিবে না এই সাইজ দিবে? ওরা মেলা ছোট,
ওগুলা ছোট হয়ে যায়। এই সাইজ আঠারোশো টাকা, এই সাইজ বাইরের টাকার কারণে এটা বেশি, এটাই নেই।
এটাই নেই। এটা আর কম রাখা যাবে না ভাই,
আর একটু কম রাখেন, এটা নেই, বড়টাই নেই।
এই দুই করা যাবে না রে।
তো আমরা হচ্ছে ইলিশ নিচ্ছি, বড় দেখে একটা,
একটা ওজন করেন কত খায়? একটা তো এক কেজি নাকি?
একটা দেখা যাক কত ওজন আসে, কত নাও, দুইটাই নাও, ভালো দেখা দিয়ে না আঙ্কেল।
আমার মেয়ে প্রতিদিন সব
হ্যাঁ বলে আন্টি আসলে নিয়ে আসে। দুইটাই দুইটাই আমরা দুইটা ইলিশ নিয়ে নিলাম, তিন হাজার টাকা। দুইটা ইলিশ নিলাম, তিন হাজার টাকা বিল আসছে। না এমনিই নেই। এই কাতলটা কত বড়
আঙ্কেল কাতল দিচ্ছে, নিবা?
তুমি বলো নেবা?
এটা নিলে আর অন্য মাছ নেওয়া লাগবে না, বুঝছো?
আপনি ভাই দিন তো বড় কাতল দিয়েছিলাম,
হ্যাঁ ওই দিন নিয়েছিল। হ্যাঁ
কত করে কেজি?
লাভ হইতাছে কেন? কত আসছে?
কাটি দেবেন আসতে নেবেন
কি নেবা? এগুলো হয়ে যাবে না, আর অন্য মাছ নেওয়া লাগবে রুই টুই নেওয়া লাগবে
হ্যাঁ নিয়ে নে এটা। হ্যাঁ কাইটারি নেবো না, আস্ত নিয়ে।
না। আসতো
হ্যাঁ আস্তই দেন।
তিরিশটা দেন।
আমরা আবার একটা কাতল নিলাম। ছোট মাছ নেবো, ছোট মাছ নেবো না, ছোট মাছ নেবো।
বড় মাছ আসলে ফোন দেবো।
এই তোমাকে ডাকে ডাকে। এই চিংড়ি বেশি মজা লাগবে না, অত বড়টা রান্না করতে পারবো না। ওই সাইজেরটা ঠিক আছে।
হ্যাঁ, বড় মাছ আছে, ফোন দিও।
জেলি না, ওই জেলি বাদ
এগুলো কত করে কেজি আঙ্কেল? কত করে বলছে?
আড়াইশো টাকা পোয়া,
আড়াইশো টাকা পোয়া।
এক হাজার টাকা কেজি আছে।
এমনি সময় দুশো টাকা পোয়া বিক্রি হয়, দুশো বিশ টাকা দাম বেশি।
এই সাইজ গুলাই রান্না করলে ভালো হয়।
মাছ নাই তো, মাছ সব ভাসি যায়, মাছের দাম হয় না। বাপ কত?
কত করে রাখবে?
চিংড়ি আমি খাই বাসায়, আর কেউ খায় না
চিংড়ি নিব না, তাও হচ্ছে এনার পছন্দের মাছ, পছন্দের মাছ তো সেটা নেওয়া লাগছে।
চিংড়ি। হ্যাঁ, আমরা হচ্ছে পিউলি মাছ নিলাম ছোট। কত এটা কেজি?
হুম,
কত এটা পিউলি? একশো চল্লিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পোয়া,
ও পোয়া, আমি তো পোয়া কি জিনিস বুঝি।
পোয়া পোয়া মানে আড়াইশো গ্রাম। নিবা?
কি একটা মাছের নাম আম্মু, কি একটা মাছ
এই যে পিউলি খাই, তেলাপিয়া, তেলাপিয়া নিবা?
তেলাপিয়া নিবা?
তেলাপিয়া,
আমি কি জানি, আম্মু
তেলাপিয়া কোন জায়গা আছে? তেলাপিয়া, হ্যাঁ
তেলাপিয়া খাতি হয় না,
আমি না, আমার শাশুড়ি মা খাইতে চাইছে।
চলো চলো আগাও, সমস্যা নাই। কেমন লাগছে মাছের বাজার? মাছের বাজার পাঙ্গাস মাছ ছোটটা ভালো না?
ছোট ভালো না, একদম বড়টাও ভালো।
একশো নব্বই। এটা কি নদীর না? নদীর না,
নদীর হলে তো পনেরোশো দুই হাজার টাকা পাতা না,
নদী দরকার।
চাষের মাছ, চাষের।
নদীর হলে তো পনেরোশো দুই হাজার টাকা পাতা।
বড় মাছ নেওয়া হয়ে গেছে দুইটা, না আর নেওয়া লাগবে না মাছ, আর নেওয়া লাগবে না, এই শেষ।
কি?
কত বড় মাছ।
আপাতত খাওয়া পারলে আর পরে নেই।
হ্যাঁ, এখন আর
মাংস নেবো আমরা, হচ্ছে মুরগি কিনবো। কোন সাইজের গুলো নিবা দেখো, মুরগি একটাই নেবো নাকি?
তিনশো।
এখান থেকে আবার আমরা ছোট চিংড়ি নিয়ে যাওয়ার পথে আবার মাছ দিয়ে দিলাম। আজকে মাছের ভূতে ধরছে আমাদের, না গো? বাজার করা শেষ, আমরা কিন্তু সবই মাছ নিছি, সব মাছ। তো অনেক ভারী ব্যাগ, আমি তো তাই ভাবতেছি, না হলে ওই জায়গায় দশ কেজি মাছ। চলো শোরুমের এখানে হচ্ছে বাইক রেখে গেছিলাম, মাছ লাফাইতেছে, ব্যাগ পড়ে গেছে। চলো যাই, এবার সোজা বাসায় যাব। এই যে বাসার দিকে যাচ্ছি। সকাল সকাল বাজার করতে আসলে অন্যরকম ভালো লাগে, ঠান্ডা বাতাস।
আজকে মেঘ, আজ মেঘলা, তাও রোদ নাই।
হুম,
বৃষ্টি পড়ছে কিন্তু।
হ্যাঁ, ছিটা ফোটা পড়তেছে। এই যে আমরা বাসায় চলে এসেছি। বাইক এখানে রেখে আমাদের ঘরে সোজাসুজি রাখা হয় যেন চোর টোরে আসলে শব্দ পাওয়া যায়। এই তো আসো।
চলো চলো ঢুকো।
এই যে বাজার করে বাসায় এক ঘন্টা লাগছে, এক ঘন্টা
আজকে মানে হ্যাঁ, আমার বউ কিন্তু বাজারে গেছে, এটা কিন্তু প্রমাণ আছে কি, ওই দেখেন কাদা, সব সব বোরকা পর্যন্ত কাদা হয়ে গেছে।
কাদা লেগে গেছে। ওরে ভারী,
ভারী হবে না,
আপনার ছেলে ধরছে বুঝছেন,
একটা একটা করে বের করে।
পলিথিন নিয়ে আসলাম আব্বুর থেকে, মাছ কাইটা কাইটা রাখবো এই জন্য। চিংড়ি মাছ নিচে আর বড় বড় দুটো মাছ।
ইয়ে করো, ভালো করে হাতে ধরো। এই যে,
এটা কাতল মাছ না?
হুম,
এটা কাতল আর ওটা পাঙ্গাস, আর এটা চিংড়ি, আর এটা কি মাছ আম্মু?
এটা পিউলি।
পিউলি। পিউলি চিনবে আমার শাশুড়ি আগে সবার আগে। আর ইলিশ আনছি, আর হলো ছোট চিংড়ি নিয়ে আসছে, ছোট চিংড়ি আম্মু সবজি টবজি দিয়ে কিনে।
ও দুইটা ইলিশ কিনে শেষ, আমি শেষ।
ইলিশের যে দাম, এটা কয় টাকা পড়লো জানি ইলিশ?
দুইটা ইলিশ কিনে আমি শেষ, আর কি কিনবো? তিন হাজার টাকা দুইটা,
তিন হাজার টাকা পড়ছে, দুইটা তিন হাজার টাকা।
দুটো তিন হাজার।
বাইশশো টাকা কেজি।
দুই বেলা খাইলে শেষ, যদি খাওয়া যায় দুই বেলা তিন হাজার টাকা শেষ পেটের ভিতরে।
ওই এমন অবস্থা হয়েছে বুঝছো, ওই যে
আল্লাহ
এগুলা ফ্রিজে রাখি দিয়ে
পেঁয়াজের যেরকম দাম বাড়ছিল, পেঁয়াজের যে ঝুলাই রেখে পেঁয়াজের গন্ধ শুকে ভাত খাওয়া, তরকারি খাওয়া,
এগুলা পরে মজবে তুলতে ওই ফ্রিজে রাখি আসে।
আল্লাহ।
কিভাবে ফ্রিজে রাখি আসবা,
চিংড়ি না, চিংড়ি পরে কুটলে হবে না।
ক্লিয়ার করে তারপরে ফ্রিজে রাখো না, পরে করবো। এখন একবারে করে সুন্দর ফ্রেশ করে ধুয়ে তুললাম। ওই পলি আনিছি কি সব কাইটে যে পলি আনিছি না আমি কি
হয় ইলিশ তুই ওইখানে দিয়ে আসো।
না, এটা কাটি খাওয়া লাগবে না, যদি খাও তো
করতে,
ইলিশ আসতেই থাক, ইলিশ কাটা দরকার নেই, যেদিন খাবো কাটতে খাবো।
সেটি তোমার ব্যক্তিগত ব্যাপার। তাহলে যে এইগুলো সব কাইটে রাখো।
আর ইলিশটা থাক, এটা জ্যান্ত মাছ।
বেদের কাছে দিস না।
হ্যাঁ,
এই দেখেন আম্মু, এই ছোট ছোট চিংড়ি সবজি টবজি দিয়ে খাইতে অনেক ভালো লাগে না, ওই যে রান্না করে।
হ্যাঁ,
এবার দেখলাম ছোট মামি অনেক সময় রান্না করছে না, কচুর লতি দিয়ে রান্না করলো, কি ভালো লাগলো না খাইতে।
কচুর লতি মতিও আছে। হ্যাঁ, হুম,
কিন্তু একটা মাছ পাই নাই জানো কি, সরপুঁটি।
কি
মানে পুঁটি মাছটা ভাজা কিন্তু আমি খাই, ওই একটাই ছোট মাছটা ভালো লাগছে।
সরপুটি পাওয়া যায় না, পুরা বাজার খুঁজলাম, আপনার ছেলের বলে পুটি খাই ভালো লাগছে, যে চাচি ভাইজা দেয় মাঝে মধ্যে।
হুম
চাচা কোন জায়গা থেকে আনে?
কাকা এবারে দোকানের থেকে নিয়ে যায়।
এই পলিথিনে, এটা পলিথিন দোকানের দরকার ছিল, এই যে অর্ধেক পলিথিন আছে গায়ে আর অর্ধেক নাই।
কি
এই যে দেখেন আমরা নিচে হচ্ছে ইলিশ মাছ, চিংড়ি মাছ, এটা কি গলদা চিংড়ি, আর ওটা হচ্ছে পিউলি মাছ, রুই মাছ,
হুম পিউলি কাতল
রুই মাছ না কাতল মাছ?
সরি কাতল মাছ, পাঙাশ মাছ। খালি একটা মাছের নাম ভুল বলছি, আর সব ঠিক আছে।
তুমি তো আস্তে আস্তে সব মাছের নামই জানছো এখন না?
হ্যাঁ হুম।
তো আজকে ও যে বাজারে গেল আমার সাথে, মানে আমি অবিশ্বাস, মানে অবাক। হ্যাঁ, যাই দাম করছে কেন, কত এটা, কত কত দিবেন?
না না, আসলে মানে গিন্নির মতো কাজই হচ্ছে একদম বাজারে।
ওই মাছ কেনা টেনা আমার মনে করো আইডিয়া নাই, অনেক দাম মাছের, বাবারে বাবা।
খুব দাম।
আর কাঁচা বাজার আছে, আব্বু তো করে কাঁচা বাজার, আমাদের টাটকা খাইতে ভালো লাগে।
কাঁচা বাজার সমস্যা হয় না, আব্বু প্রতিদিন যেটা ভালো লাগে ওইটা নিয়ে আসে, টাটকা যেটা দেখে ওইটা নিয়ে আসে।
হ্যাঁ, ওইসব দরকার নেই। ঠিকই, এটা না খাইলে কোনোদিন বিশ দিন
ও আল্লাহ, কোন জায়গায় হাত দিলাম? না না থাক, আমি লেজ ভালো করতে মনে হচ্ছে
লেস পিছলি
আম্মুরে দিয়ে মাছ
বসি তো আমাদের ক্ষমতা দা থাকতে হবে।
এই যে মা,
ধরো তুমি ধরো একটু।
ধরো ওখানে গলায় হাত দিতে হয় লেজের দিকে, দেখেন পড়বে না, দেখ করে কেমন।
উরি আল্লাহ পইরা দেবো রে, হেভি স্লিপ কাটতাছে।
হ্যাঁ পিছলি।
ধরো ধরো ভিডিও দাও,
তোমাদের হাসি ঠাট্টা দেখছি।
শর্ট নাও শর্ট নাও।
তো পুঁই শাক আনলাম হচ্ছে, আর কচুর শাক, মানে আর কচুর শাক না সরি কচু।
কচু।
তো পুঁই আপনার হচ্ছে আম্মু বললো যে চিংড়ি মাছ যেহেতু আনছো, তাই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। আমি তো পুঁই শাক ভাজি করলে আমি খাবো, চিংড়ি মাছ দিলে আমি খাবো না। এটা দুইজনকে বলে দিলাম,
ওহো, তাহলে তোমার তরকারি তো আবার করা লাগবে।
বুঝছো কি?
চিংড়ি দিলে তুমি খাবার না নে।
না মা বল সব যা আছে তাই খাবো না।
তো মাছ কাইটা দিবে হচ্ছে আব্বু, বড় মাছ।
দেখ কেসি দেখলাম যে ওখানে কেসি তো তোমাকে ছিল সব।
আজকে আজকে হলো আব্বু পাঙাশ কাটবে, আর ওটা কি জানি রুই, সরি কাতলা।
কাতলা
বারবার আমি একসাথে মাথায়
কাতলা
কাতলা, হ্যাঁ
মাছের নামটা মুখস্থ করছে বলে সাথে মাথায় আসতে হয়।
খালি রুই রুই মাথার ভিতর ঢুকে গেছে রুই।
না, এই একটা তেনা নিয়ে এসে তো ওখান থেকে কোরআন কোরআনটা ওরা কেসি।
যে আব্বু হইলো মাছ কাটা শুরু করলো। এ বাংলাদেশে আইসা আব্বুর প্রথম মাছ কাটা।
আব্বুর স্পেশাল মাছ,
আগে তো বিদেশে মাছ কাটতেন আব্বু,
হুম,
আব্বুর জন্য এক্সপিরিয়েন্স আছে।
আর কাইটি কাইটি নিয়ে আসতাম বেশি
আহ দু একদিন হঠাৎ বাসায় কাটা হইতো,
ওটা কাছে তোমার বটির দিকে আসলে ভালো হইতো।
বটিতে রিচ পিছলি পিছলি হয়।
দাঁড়ে নেই আব্বু।
এই দিদি
এখানে হচ্ছে আব্বু দেখেন কি সুন্দর করে মাছ কাটতেছে, যদিও কেসিটায় ধার নাই, যদি ধার থাকতো তাহলে আরো সুন্দর করে কাটতে হতো না।
কয় কেজি ওজনের কাতল?
কয় কেজি কয়টা
এই আছে দশ কেজি,
দশ কেজি।
কয় আছে দশ।
মাশাআল্লাহ, তো এত বড় মাছ কি বলাকে নিয়ে আইছো তোমরা?
কোনো উপলক্ষ না।
খাওয়ার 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 ধান্দা
না, আমি মনে করছি দাদা দুই মাস পূর্ণ হলো ওই উপলক্ষে।
মনে করেন দাদা দুই মাস
ওরে বাবা না।
দাদিরা খালি ধান্দায় থাকে।
পূর্ণ দাদিদের কাজে তো ধান্দা করবো খালি না।
দাঁতের কাজ তো দাঁতে থালাতে ধান্দা করা। হুম, দাঁতে থাল না পটাতে পারলে কি আবার ভালো মন্দ খাতে পারবো না?
এই বড় মাছের জন্য এইসব বটির জন্য, বটি না ঠিক আছে, বড় বটি আছে ওইগুলো বাই বাই করবা, ওই ধার করতে দিয়ে আসতে হবে বুঝছো, কামারের কাছে।
না বড় বটি
মানে আমাদের বড় বটি ছিল অনেক আগের।
না
ব্যবহার করে জং দেরি গেছে।
নষ্ট হয়ে গেছে। তো এই মাছ কাটা হচ্ছে আব্বুর দায়িত্ব। আব্বু ভালোই মাছ কাটছে দেখছি। এখনো তো আর একটা রয়েছে দেখছি পাঙাশ। পাঙাশ বেশি টাইম লাগে না, না পাঙাশ নরম।
না না, বাংলাদেশে শক্ত নরম লাগবে না।
এই মাথাটা এমন রাখবা, তানজিলাক দিবা, বুঝছো?
আচ্ছা।
মুড়ি টুড়ি ঘন্ট করার দরকার নেই, এরকমই মাথা মাথা দিয়ে মুড়ি ঘন্ট একটাই মাথায় আসতো। ভাইজে ভাজা তো যায় না, ফুলকো টুলকো বাই করে।
না।
কাতল মাছের এই মাথায় ভালো লাগে, বড় মাথা বলে। এই
এই দেখেন আমার শ্বশুর কি সুন্দর করে মাছ কাইটা দিছে, শ্বশুরের হাতে জাদু আছে। এই যে আরো একটা, এটা পাঙাশ না আম্মু? পাঙাশ আর কাতলা। এবার ঠিক বলছি, রুইর পরে কাতলা। এই যে খুব সুন্দর ভাবে আব্বু কাইটা দিছে, খুব সুন্দর হয়েছে মাছ দুইটা কাটা। এখন পলিথিনে করে প্যাকেট করে রেখা দিলেই হবে। এখন হচ্ছে আম্মুর আমি দুজনে পলিথিন পলিথিন করে রাখতেছি, কারণ পরে বের করলে আবার হয় কি বড় পলিথিনে রাখলে বারবার ভিজাইলে মাছ নষ্ট হয়ে যায়, এই জন্য ছোট ছোট পিস করে রাখা দিলে
এক টুকরা বাই করলেই রান্না হয়ে যায়।
হুম
অত বড় মানে ফ্রিজে রাখাও দুষ্কর, প্লাস বাইরে বের করে বরফ জমাতা, আর ওটা বারবার বের করলে মাছের স্বাদও নষ্ট হয়ে যায়। বারবার পানিতে দাও, ভেজাও।
নষ্ট হয়ে যায়। যে মাছ কাটাও শেষ, এখন পলিথিন করে রাখছে, এখন শুধু ফ্রিজে রাখা দিলেই হবে। আম্মু আর আমি দুজনে মিলে।
পাঙাশের ভিতর দাও, এক জায়গায় করছি।
আমি কোনগুলা রাখছি একে তো মিলাই তো গেল গা, বুঝবো কেমনে পাঙাশ কোনটা কোনটা।
সেই একই তো এক জায়গায় করলে।
সেটা বলছি, সেটা পাঙাশের ভিতর দাও।
এটা পাঙাশ না রুই? রুই না কাতলা?
রুইটা আলাদা,
এরা কাতল,
এই দি পাঙাশ দাও, রুইটা ভিতর দাও, কাতলার ভিতর দাও।
এটা পাঙাশ, সব বুঝাইতে হইতেছে না।
রুই কাতলা।
নাহলে আমি বুঝবো না যে পাঙাশের ভিতর।
আগে কি রুই, এটা তো পাঙাশ, ওই জায়গায় রুই রাখা হয়েছে। এটা এটা রুই, এটা।